ভারতের 8টি এমন জায়গা যেখানে সবচেয়ে বেশি বরফ পড়ে, সেগুলির মধ্যে হলো 1. chopta, উত্তরাখণ্ড। এই জায়গা আইস ফরেস্ট নামেও পরিচিত। এখানে পৃথিবীর সবচেয়ে উচ্চতম শিব মন্দির তুঙ্গনাথ মহাদেব অবস্থিত। এর কিছুটা উপরেই তুঙ্গনাথ চন্দ্রশিলা ট্রেক, যেখান থেকে পুরো হিমালয় পর্বতের সৌন্দর্য উপভোগ করা যায়।
2. লাদাখ। নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে সুন্দর স্থানগুলির মধ্যে একটি হলো লাদাখ। ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত এটি। এটি এমন একটি জায়গা যা আনন্দ দেওয়ার জন্য দর্শনীয় স্থান এবং প্রকৃতি আপনাকে বিস্মিত করবে। এখানে নীল জলের হ্রদ যা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে উঠবেন।
3. manali. হিমাচল প্রদেশের কুলু জেলার বিয়াস নদীর উপত্যকায় অবস্থিত একটি অপূর্ব পাহাড়ি শহরের নাম manali. উঁচু নিচু পাহাড়, নদী আর অপরূপ প্রকৃতি এবং শুটিং স্পটের জন্য বিখ্যাত manali কে দিয়েছে পৃথিবীর স্বর্গ নামের সুখ্যাতি। আর এই সুখ্যাতির কারণেই বিয়াস নদীর তীরে manali তে বছর জুড়ে থাকে বিপুল পর্যটকের সম্ভার।
4. তাবাং, অরুণাচল প্রদেশ। ভারতের সবচেয়ে শীতলতম স্থান হিসাবে ধরা হয় এই তাবাংকে। 5. Gulmarg. উইন্টার ওয়ান্ডারল্যান্ড হিসাবেও পরিচিত। এই স্থানের সৌন্দর্যের কাছে হার মানবে অন্যান্য সকল স্থান। 6. Auli, উত্তরাখণ্ড। Gulmarg এর পর যেখানে snow স্পোর্টসের মজা নেওয়া যেতে পারে তা হলো Auli. 7. Mussoorie. উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয় রেঞ্জের মাঝে অবস্থিত mussoorie. Mussoorieকে পাহাড়ের রানী বলা হয়। অবসর ভ্রমণকারী এবং হানিমুনকারীদের জন্য এটি একটি মনোমুগ্ধকর স্থান। এটি একটি নিখুঁত গ্রীষ্মকালীন ভ্রমণ স্থান হিসেবেও পরিচিত। lachung, সিকিম। যেখানে ভারতীয় বাদেও বিদেশি পর্যটকেরা বেশি ভিড় করে। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য নিঃসন্দেহে খুব উপরের দিকে স্থান করে নেবে এই lachung.